আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আজকের ভিডিওর মাধ্যমে আত্রাই রেল গেট বাইপাস রোড থেকে সাহেবগঞ্জ বাজার পর্যন্ত দেখানো হবে।
তুমি যেন ভুল বোঝো না আমায় উদাস দেখে,
আর আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে যিনি কণ্ঠ দিয়েছেন তিনি আমার শ্রদ্ধেয় ভাগিনা তৈবুর রহমান। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে ভিডিওটি এনজয় করা যাক।
মনের মাঝে মন দিলে হয় অনেক বাধাই আসে। তুমি যেন ভুল বোঝো না আমায় উদাস দেখে, মনের মাঝে মন দিলে হয় অনেক বাধাই আসে। মনের সে ফুলদানিতে ফোটে যদি ফুল, বেলি গোলাপ গন্ধ রাজার সুবাসী বকুল। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। কত মধুর স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে, যাও না আমার স্বপ্নগুলো সত্যি করে দিয়ে। কত মধুর স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে, যাও না আমার স্বপ্নগুলো সত্যি করে দিয়ে। তোমার মাঝে আমি যেন ডুবেছি এমন, ডুবে যায় সাগরেতে তরণী যেমন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান।
আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতো।
পাশাপাশি এমন সুমিষ্ট কণ্ঠে গান শুনতে চাইলে এবং কবিতা আবৃত্তি শুনতে চাইলে কমেন্ট বক্সে দেওয়া পেজটিতে ঘুরে আসতে পারেন। দূর প্রবাস থেকে যারা আমাদের এতদিন সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতো।
পাশাপাশি এলাকায় যারা অবস্থান করছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে বলে দিতে পারেন। আমাদের ফেসবুক পেজের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো করে দিতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.